এটি অত্যন্ত জঘন্য কাজ, এটি কার্যত ভারতের সংবিধানের উপর আক্রমণ। প্রধান বিচারপতির উপর আক্রমণের নিন্দা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরব হয়েছেন প্রধান বিচারপতির উপর যেরকম ভাবে আক্রমণ করা হয় সেই ইস্যুকে সামনে রেখে প্রধানমন্ত্রী Narendra modi তিনি যেরকম টুইট করেছেন, পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু এই বিষয়ে টুইট করেছেন। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের উপর যে হামলা চালানো হয় সেই কাজকে সামনে রেখেই কিন্তু এবার টুইট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা, আর এ বিষয়ে আরো জানবো, এখন ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা,
দেখো, আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে সুপ্রিম কোর্টের যে বিচারপতি তার উপরে যেভাবে বি আর গাভাইজির উপর যেভাবে আক্রমণ হয়েছে তার নিন্দা জানিয়েছেন এবং এটা ছাড়া তিনি যেটা জানিয়ে লিখেছেন যে এটি অত্যন্ত জঘন্য কাজ, যা কার্যত ভারতের সংবিধানের উপর আক্রমণ বলে তিনি মনে করেন। এবং তিনি এটাও জানান যে ব্যক্তিগতভাবে তিনি বিচারপতি গাভাইকে সম্মান করেন এবং তিনি এই মুহূর্তে উত্তরবঙ্গে রয়েছেন, উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি তিনি খতিয়ে দেখছেন এবং সেখানে প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বন্যা কবলিত অঞ্চল থেকেই তার শুভেচ্ছা জানিয়েছেন দেশের প্রধান বিচারপতিকে এবং তিনি এই প্রসঙ্গ জানিয়েছেন তিনি যে ক্যাম্পে আছেন সেখান থেকে কিন্তু শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। পাশাপাশি আবারও জানিয়ে রাখি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেল পোস্টে এই যে কাজ ঘটনা ঘটেছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতির উপর যে ধরনের আক্রমণ হয়েছে সেই আক্রমণকে অত্যন্ত জঘন্য কাজ এবং কার্যত ভারতের সংবিধানের উপর আক্রমণ বলেই তিনি অভিহিত করেছেন। তার এক্স হ্যান্ডেল পোস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই জানিয়েছেন।
অনেক ধন্যবাদ দেবাশিস দা।
শুভাঙ্গী।
ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। এটি অত্যন্ত জঘন্য কাজ, এটি কার্যত ভারতের সংবিধানের উপর আক্রমণ। প্রধান বিচারপতির উপর আক্রমণের নিন্দা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের উপর আক্রমণ চালানো হয় এবং এই ঘটনায় ইতিমধ্যেই সেই আইনজীবীকে করা হয়েছে সাসপেন্ড তাকে। আর এই ঘটনাকে সামনে রেখে এবার সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আমরা দেখেছি প্রধানমন্ত্রী Narendra modi তিনিও কিন্তু সরব হয়েছেন। আর এবার বি আর গাভাইয়ের ঘটনায় সরব হলেন মুখ্যমন্ত্রী। তিনি লিখলেন, এটি অত্যন্ত জঘন্য কাজ, এটি কার্যত ভারতের সংবিধানের উপর আক্রমণ। প্রধান বিচারপতির উপর আক্রমণের নিন্দা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।